আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায় পরিবেশ সুরক্ষা এর দশম সেশনে আজকে আমরা আলোচনা করব 124 পৃষ্ঠা এবং 125 পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দশম সেশন। গত সেশনে তোমরা পরিবারের সম্পদের ব্যবহার এবং গৃহস্থালী বর্জ্যের পরিমাণ করেছো। এবার এই বর্জ্য উৎপাদনের মাধ্যমে পরিবেশ কীভাবে দূষিত হয় তা খুঁটিয়ে দেখা যাক। বিভিন্ন বর্জ্য থেকে পরিবেশ কীভাবে দূষিত হয় এবং দূষণের কারণ কী তা নিচের ছকে লিপিবদ্ধ করো। তো এখন আমরা ছক তিনের সমাধান দেখব। এই ঘরে হচ্ছে আমরা উৎপাদিত বর্জ্যগুলোর নাম লিখব, আর ডান পাশে হচ্ছে পরিবেশে যেসব উপাদান দূষিত হয় এবং দূষণের কারণগুলো কি সে সম্পর্কে লিখবো, ঠিক আছে? তো এখানে হচ্ছে তোমাদের মোট চারটা খালি ঘর আছে, তো আমরা একটা বেশি পাঁচটা দিচ্ছি, তোমরা এখান থেকে চারটা লিখলে চলবে। তো আসলে ছকটা পূরণ করি। ছক 3, উৎপাদিত বর্জ্য আর পরিবেশে যেসব উপাদান দূষিত হয় এবং দূষণের কারণ। প্রথমে আছে হচ্ছে প্লাস্টিকের বোতল। প্লাস্টিকের বোতলের থেকে পরিবেশে যেসব উপাদান দূষিত হয় সেগুলো হচ্ছে মাটি, পানি এবং বাতাস। আর দূষণের কারণগুলো কি? এরা মাটির সাথে মিশে না, ফলে মাটির উর্বরতা হ্রাস পায়। পানির স্বাভাবিক চলাচলে বিঘ্ন সৃষ্টি করে, যার ফলে পানিকে দূষিত করে। প্লাস্টিকের বোতল পোড়ালে বাতাসও দূষিত হয়। তারপর আছে বিস্কুটের প্যাকেট। বিস্কুটের প্যাকেট পরিবেশে যেসব উপাদান দূষিত করে সেগুলো হচ্ছে মাটি, পানি এবং বাতাস। আর দূষণের কারণ হচ্ছে কি? মাটিতে ফেললে উর্বরতা হ্রাস পায়, পানিতে ফেললে জলাবদ্ধতা বৃদ্ধি সৃষ্টি হয়, আর বিস্কুটের প্যাকেট পোড়ালে বায়ু দূষিত হয়। তারপর আছে মুরগির নাড়ি ভুঁড়ি। এগুলো পরিবেশে যেসব উপাদান দূষিত করে সেগুলো হচ্ছে মাটি, পানি এবং বাতাস। আর দূষণের কারণ হচ্ছে কি? এরা মাটির সাথে মিশে মাটি দূষণ করে, পানিতে ফেললে পানি দূষিত করে, বাতাসে দুর্গন্ধ ছড়ায়। তারপর আছে হচ্ছে মাছের আইস। মাছের আইস পরিবেশে সকল উপাদান দূষিত করে সেগুলো হচ্ছে মাটি, পানি এবং বাতাস। তো দূষণের কারণগুলো কি? মাছের আইস মাটিতে ফেললে মাটি দূষিত হয়, পানিতে ফেললে পানি দূষিত হয়, আর বাতাসে দুর্গন্ধ ছড়িয়ে বাতাসও দূষিত করে। তারপর আছে খাবারের উচ্ছিষ্ট। এরা পরিবেশে যে সকল উপাদান দূষিত করে সেগুলো হচ্ছে মাটি, পানি এবং বাতাস। তো দূষণের কারণগুলো কি? মাটিতে ফেললে মাটি দূষিত হয়, পানিতে ফেললে পানির গুণগত মান নষ্ট হয়, আর খাবারের উচ্ছিষ্ট দুর্গন্ধ ছড়িয়ে বাতাসকেও দূষিত করে, ঠিক আছে? তো এভাবে করে আমরা ছকটা পূরণ করলাম। তোমরা এভাবে করে নিজেদের মতো করে ছকটা পূরণ করতে পারো। আগামী ক্লাসে আমরা হচ্ছে এখানে আরেকটা ছক আছে, ছক 4, দূষণের নাম এবং দূষণ রোধ করার উপায়সমূহ, এই ছকটা নিয়ে আলোচনা করব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অষ্টম অধ্যায় 124 পৃষ্ঠা 125 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।